হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। গল্পের নাম প্রেম চতুর্দশী, পর্ব সংখ্যা বোনাস পর্ব। পাপা সবেমাত্র বাড়িতে প্রবেশ করেছিল শেরিশ। মন মেজাজ একটুও ভালো ছিল না তার। সারাটা দিন হেলায় ফেলায় কেটেছে তার। সব কেমন অগোছালোভাবে সময়টা কেটে গিয়েছে তা বুঝতেই পারেনি শেরিশ। অগোছালোভাবে মাথা নিচু করে বাড়িতে প্রবেশ করতেই কারো মিহি কণ্ঠের পাপা ডাক শুনে থেমে যায় শেরিশ। মাথা তুলে সামনে তাকাতে ভ্রু কুঁচকে আসে তার, কারণ তার সামনে রিশমি তার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। শেরিশ রিশমির দিকে তাকাতে রিশমি দৌড়ে দিয়ে শেরিশের কাছে চলে আসে আর শেরিশের হাত ধরে বলে, পাপাই তুমি এসেছো? মিহি কণ্ঠে। মুহূর্তে শেরিশের মনে একটা শীতল পরশ ছেয়ে গেল। বাচ্চাটার মুখে পাপা কথাটা শুনতেই শেরিশের সারা শরীরে এক ফালি ঠান্ডা বাতাস বয়ে গেল। শেরিশ এসব তোয়াক্কা না করে ভ্রু কুঁচকে বলে উঠল, তুমি কে বাবু? ভ্রু কুঁচকে। রিশমি কিছু না বলে শেরিশের গলা জড়িয়ে ধরল আর মিটমিট করে হেসে উঠল। আজ কতদিন পর বাবা নামক এক ব্যক্তির ছোঁয়া পাচ্ছে রিশমি। শেরিশকে গলা জড়িয়ে ধরে মনে মনে বলে উঠল, ইয়াহু, আমারও এখন পাপা আছে। মনে মনে বলল রিশমি। আসতে পারি? শেরিশ সহ বাড়ির সকলে দরজার দিকে তাকালো। দেখলো একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আপনি কে? আর এই বাচ্চাটাই বা কে যে আমাকে পাপা বলে সম্বোধন করছে? ভ্রুকুচকে জিজ্ঞেস করলো শেরিশ। শেরিশের কথা শুনে মুচকি হেসে ভিতরে ঢুকলো নীরা। এরপর রিশমিকে ইশারায় ডাকলো রিশমি। শেরিশকে ছেড়ে দৌড়ে নীরার কাছে গেল। ও হলো রিশমি, আর ও আপনারই সন্তান মিস্টার শেরিশ। নীরার কথা শুনে বিদ্যুতের গতিতে চমকালো শেরিশ। ভ্রুকুচকে গম্ভীর গলায় বলে উঠল, আপনি মিথ্যা বলছেন। নীরা মুচকি হাসলো এবং সাইড ব্যাগ থেকে ফোনটা বের করলো আর একটা ভিডিও অন করলো এবং ফোনটা শেরিশের হাতে দিল। প্রিয় শেরিশ, আপনি নিশ্চয়ই ভাবছেন এত বছর পর একটা বাচ্চা মেয়ে আপনাকে এসে পাপা বলে সম্বোধন করছে, আর সামনে থাকা মেয়েটা বলছে এটা আপনার মেয়ে। হ্যাঁ, আসলে রিশমি আপনার মেয়ে। আমাদের মাঝে যতই ভালোবাসা থাকুক না কেন, স্বামী স্ত্রীর ভালোবাসাটা নিশ্চয়ই ছিল। এই সেই ভালোবাসার চিহ্ন হলো রিশমি। আপনি ভাবছেন আমি কেন সামনাসামনি আপনার সামনে এইসব বলিনি কেন? কোন মুখে বলতাম আপনাকে? ভুল বুঝে এত বছর নিজেকেও কষ্ট দিয়েছি, সাথে আপনাদেরও সবাইকে কষ্ট দিয়েছি। রিশমিকে ওর পাপার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি, এর জন্য আমি দুঃখিত, ভীষণভাবে দুঃখিত। রিশমি আপনাকে খুব ভালোবাসে, ওর পাপার আদর পেতে চায়, যার দরুন ও আমার থেকে দূরে থাকতেও রাজি। অবশেষে একটাই কথা বলবো, আমার জন্য আর দুঃখ পাবেন না, খুশি থাকবেন সবসময় রিশমির সাথে। ধন্যবাদ আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য। ব্যাস, ভিডিও শেষ। ভিডিও তো আমি তো প্রত্যেকটা কথা মন দিয়ে শুনেছে শেরিশ। অহমির সব কথা শুনে চোখেতে কান বেয়ে আপনা আপনি পানি গড়াতে লাগলো শেরিশের। বাম হাত দিয়ে চোখের কোণের পানি মুছে নিল, তবুও যেন অবাধ্য জলগুলো দমে থাকতে পারছে না। শেরিশ রেশমিকে নিয়ে গিয়ে জড়িয়ে ধরল। রেশমিও আপন যত্ন তার পাপাকে জড়িয়ে ধরল। নীরা মুচকি হেসে বলে উঠল, আমার দায়িত্ব শেষ ম্যাম, বলে নীরা পিছন ফিরে চলে যেতে লাগলো। শেরিশ রেশমিকে কোলে করে নিয়ে সবার দিকে ফিরে তাকালো। মা, বাবা ও আমার মেয়ে অহমি আর আমার ভালোবাসা ছিন্ন। আমি ফিরে পেয়েছি আমার ভালোবাসাকে, হ্যাঁ আমি ফিরে পেয়েছি আমার কলিজাকে, বলে রেশমি কপালে একটা চুমু খেল শেরিশ। চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে অহমিকে, মুখ টেপ মারা। অহমি নিজেকে বাঁচানোর চেষ্টা না করে চুপচাপ বসে আছে, হয়তো মৃত্যুর সন্নিকটে যেতে চাচ্ছে। অহমির সামনে দুই চেয়ারে বসে আছে অর্ণা আর ইফাস। ইফাসের মুখে শয়তানি হাসি আর অর্ণা রাগে ফুসফুস করছে। আজ এই মেয়েটার জন্য তাদের মা বাবা তাদেরকে ত্যায্য করেছে, বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। অর্ণা রাগে উঠে অহমির কাছে গিয়ে সজোরে অহমির গালে একটা চড় মারল আর রাগে ফুসফুস করে বলে উঠল, ইডিয়েট গাল, শুধু তোর জন্য এত বছরে শেরিশকে নিজের দিকে করতে পারলাম না, আর না পারলাম বাড়ির মালিক হতে। কাকা তো তোর নামে পুরো সম্পত্তি লিখে বসে আছে, আর আমার বাবার যেটুকু ছিল তাও হাতছাড়া হয়ে গেছে তোর এই শেরিশের জন্য। বাবা মা আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে শুধুমাত্র তোর আর তোর শেরিশের জন্য। রাগে ফুসফুস করতে করতে বলল অর্ণা। অহমিকে অর্ণা জোরে চড় দেওয়াতে ইফাস খানিকটা রেগে অর্ণাকে বলে উঠল, অর্ণা ওকে মারছিস কেন? ভুলে গেছিস ওকে এখনে এনেছি কেন? ওর সব সম্পত্তি আমাদের নামে, প্লাস ওকে আমার বউ আর তোর ভাবি করতে ওকে এখানে এনেছি। নেক্সট টাইমে যেন তোর এই কাজটা রিপিট না হয়। রাগে ইফাসের কথা শুনে অর্ণা ইফাসের দিকে রাগে তাকালো। এরপর ইফাসকে ধাক্কা দিয়ে বলল, তুই তো সব সম্পত্তি পাওয়ার পর নিজের নামে করে নিবি, আমাকে এক চুলো দিবি না, সাথে এই মেয়েকেও নিজের করবি, নিজের লাইফটাকে সেট করে নিবি, আর বদলে আমি কি করব? ইফাসের চোখে চোখ রেখে অর্ণার কথা শুনে ইফাস ভ্রুকুচকে বলে উঠল, আমরা কি এখানে ঝগড়া করতে আসছি? আর সম্পত্তির ভাগ কি আমি একলা নেব নাকি তোকে না দিয়ে? অবশ্য তোর মন কালো, সব সম্পত্তি তুই পেলে আমাকে এক চুলও দিবি না, তা নিয়ে আমি নিশ্চিত। তাই তো অর্ধেকের বেশি ভাগ আমি নিব আর বাকিটুকু তোকে দিব। আর যদি তোর মঞ্জুর না থাকে তাহলে চলে যা ভ্রু কুঁচকে। অর্ণা ইফাসের কথা শুনে বুঝে যায় যে যদি ইফাস সব পায় তাহলে তাকে কিছুই দেবে না, আর যদি কিছু না পায় তাহলে তাকে বারবার ইফাসের পায়ে পড়তে হবে, হাত জোর করতে হবে, যা অর্ণা কখনোই করতে চায় না। এদিকে নিশ্চয় হয়ে ইফাজ আর অন্যার দিকে স্থির দৃষ্টি নিয়ে চুপ করে আছে অহমি। এখানে ওর বদগম হচ্ছে না কি হতে পারে। এদিকে অন্যা ইফাজের থেকে এক টান দিয়ে সম্পত্তির পেপারসগুলো নিয়ে নিল, যাতে অহমির সাইন করার কথা। পেপারসগুলো হাতে নিয়ে অন্যা শয়তানি হাসিতে বলে ওঠে, সম্পত্তির এক ভাগও আমি তোকে দিব না ইফাজ, কারণ আমি ভালো করেই জানি তুই কখনোই আমাকে কিছু দিবি না। আর আমাকে কি ভেবেছিস বারবার তোর হাত ধরবো পা ধরবো? তেমন মেয়ে আমি নই ইফাজ। এইসব সম্পত্তি তো আমারই হবে, কিন্তু তার আগে তোকে সরাতে হবে। শয়তানি হেসে ইফাজ অন্যাকে দেখে অবাকের শেষ পর্যায়ে চলে গেছে। এতদিন বোন নাম যাকে চিনতে সে আজ এই রূপ ধারণ করছে। সম্পত্তির পেপারসগুলো নিয়ে হাতাহাতি করতে করতে এক পর্যায়ে অন্যা ছাদের শেষ প্রান্তে চলে যায়। কিছুক্ষণ আগে এক ধাপ বৃষ্টি হয়েছিল, সব জায়গায় পিছল হয়েছিল, আর তার উপর বিল্ডিংটার কাজও চলছিল। ছাদের উপর অনেক জায়গায় রাস্তায় রাস্তায় মাটি সিমেন্ট বালু রাখা ছিল। অর্ণা যেই জায়গায় দাঁড়ালো সেখানে কিছু মাটি আর বালি পড়েছিল। অর্ণা পা মাটির মধ্যে পিছলিয়ে ছাদ থেকে নিচে পড়ে যেতে নেয়। নিজেকে বাঁচানোর জন্য অর্ণা নিজেও ইফাজের শার্ট খামচে ধরে। ফলে বাবদ ইফাজ আর অর্ণা দুজনেই পড়ে যায় ছাদ থেকে। এত উপর থেকে পড়ার কারণে মৃত্যু ঘটে ইফাজ আর অর্ণার। অতিরবে তাঁতি মনে। কথাটা বিস্ময়ন করে মনে পড়ছে অহমির। সম্পত্তির লোভে দুজন দুজনকে নিয়েই মারা গেল। এসব দেখে অহমির চারিপাশ অন্ধকার হতে লাগলো। কিছু ঠিক মতো দেখতে পাচ্ছে না অহমির। চারদিক কেমন ধোয়া ধোয়া লাগছে তার কাছে। আর চোখ মেলে রাখা সম্ভব হয়নি অহমি। পরম যত্ন সহকারে চোখ বন্ধ করে নিল অহমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।